বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি জটিল সংখ্যা থেকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো, এক নম্বর এখানে কি বলছে, দৃশ্যকল্প একটা এক দুই দুইটা দেওয়া আছে। এখানে ক নম্বরে বলছে যে এত এর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে তোমরা তো জানো মডুলাস এবং আর্গুমেন্ট কীভাবে নির্ণয় করে, তোমাদের সূত্র মুখস্থ করতে হবে। সূত্র জানলেই তোমরা হচ্ছে মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে পারবা। তাহলে চলো ক নম্বরটা সলভ করি। এখানে কি বলছে বলো, minus two plus two i. তাহলে মডুলাস এবং আর্গুমেন্ট। তো মডুলাস বের করার সূত্র কি বলো তো? মডুলাস বের করার সূত্র হলো আমরা আর দিয়ে প্রকাশ করি root over x square plus y square. এখন বলো তো এক্স কি ওয়াই কি? এখানে এখানে এক্স হচ্ছে এই যে বাস্তব পার্টটার উপরে স্কোয়ার, এখানে এক্স হচ্ছে বলো বাস্তব পার্ট, বাস্তব পার্ট কত এখানে মাইনাস টু, অবাস্তব পার্ট কত এখানে বলো আয়ের সাথে যেটা থাকে এটা হচ্ছে অবাস্তব পার্ট, বুঝছো? তার সাথে এখানে টু আছে, তাহলে এটা হচ্ছে অবাস্তব পার্ট। তাহলে এখান থেকে বাস্তব পার্টের উপরে স্কোয়ার প্লাস অবাস্তব পার্টের উপরে স্কোয়ার, তাহলে আমাদের আসতেছে বলো তো চার প্লাস চার, তাহলে আসতেছে রুট এইট। এটা করলে হবে টু রুট টু। এটা ক্যালকুলেটর দিলেই, রুট এইট ক্যালকুলেটর দিলেই মনে করো এটা চলে আসবে, এটা মডুলাস। এখন চলো আর্গুমেন্ট বের করতে বলছে, এটার আর্গুমেন্ট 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 কেমনে বের করে? আর্গুমেন্ট বের করার জন্য আমরা থিটা দিই, তাই না? তাহলে থিটা বের করার চারটা সূত্র আছে, দেখতে হবে এটা কোন চতুর্ভাগে অবস্থিত। দেখো এটা কোন চতুর্ভাগ, এটা হলো মাইনাস টু আর টু, মাইনাস টু আর টু, মাইনাস টু বসাও যদি তুমি চতুর্ভাগে বসাও, মাইনাস টু এদিকে আবার প্লাস টু মানে উপরে, তার মানে এটা দ্বিতীয় চতুর্ভাগ। কোন চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। যদি দ্বিতীয় চতুর্ভাগ হয় তাহলে আমরা জানি সূত্র হচ্ছে পাই থেকে বাদ দিতে হয়, pi minus tan inverse y by x. চারটা সূত্র আছে, মুখস্থ করে নিবা। পাই মাইনাস ট্যান ইনভার্স ওয়াইয়ের মান কত বলো? ওয়াইয়ের মান হলো টু, এক্স এর মান কত বলো? Minus two. যদি তুমি এখান থেকে কাটাকাটি করো তাহলে হচ্ছে ওয়ান, তাহলে পাই মাইনাস ট্যান ইনভার্স কত বলো তো? Minus one. তো মডুলাসের ভিতরে মাইনাস ওয়ান তো আর থাকতে পারবে না, পাই মাইনাস ট্যান ইনভার্স মডুলাসের ভিতরে মাইনাস ওয়ান মানে সেটা হচ্ছে শুধু ওয়ান হয়ে যাবে। আমরা জানি মডুলাসের ভিতরে ঋণাত্মক হয় না, ঋণাত্মকটা কি হয়ে যায়? ধনাত্মক হয়ে যায়। এখন এখান থেকে আমরা কি করতে পারি, এই ওয়ানটাকে ভেঙে, যেহেতু ট্যান ইনভার্স আছে তাহলে ইনভার্সটাকে আমরা ভ্যানিশ করে ফেলতে চাচ্ছি, তাহলে ওয়ানকে আমরা কি করব, ওয়ানকে আমরা ট্যানের যে হচ্ছে ফর্মুলাগুলা, ট্যানের কিছু মান আছে এটা দিয়ে রিপ্লেস করব। আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে কি বলো ওয়ান। হ্যাঁ, তো পঁয়তাল্লিশ ডিগ্রিকে এভাবেও লেখা যায়, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা এভাবে লিখতে পারি, ট্যান পঁয়তাল্লিশকে এভাবে লেখা যায় রেডিয়ানে পাই বাই কত ফোর, তো ট্যান পাই বাই ফোর এভাবে লিখবা, ঠিক আছে। যদি এটা কিভাবে আসে এটা কেমনে বুঝবা, এই যে ডিগ্রি থাকলে এটাকে হচ্ছে রেডিয়ানে নেওয়ার নিয়ম হচ্ছে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়। তো এটা তুমি পঁয়তাল্লিশ দিয়ে কাটো চার, তাহলে পাই বাই কত আসতেছে ফোর, বুঝতে পারছো? তাহলে আমরা এই যে ওয়ানটাকে রিপ্লেস করে কি লিখবো, আগে তো ট্যান ইনভার্স একটা ছিলই, এখন তাহলে ওয়ানকে আমরা রিপ্লেস করে লিখবো pi by tan pi by four. এই যে এই ট্যান এই ট্যান ট্যান ইনভার্স কাটা, আমরা জানি ট্যান ইনভার্স এবং ট্যান কি হয়ে যায় কাটাকাটি চলে যায়, তাই না? এই ট্যান ইনভার্স এভাবে লেখা যায়, ট্যান ইনভার্স মানে ওয়ান বাই ট্যান, আর এখানে আগে থেকে একটা কি ছিল ট্যান, এই ট্যান এই ট্যান কাটা, বুঝতে পারছো? তাহলে এখানে থাকলো পাই মাইনাস পাই বাই কত বলো ফোর। তাহলে আমাদের এখান থেকে থাকতেছে এখান থেকে ফোর লসাগু, তাহলে ফোর পাই মাইনাস কি থাকতেছে বলো পাই, তাহলে হবে থ্রি পাই বাই ফোর। তাহলে এটা হচ্ছে মডুলাস, মডুলাস হচ্ছে টু রুট টু, আর্গুমেন্ট হচ্ছে তোমার three pi by four. Okay, চলো আমরা খ নম্বরটা সলভ করি। তাহলে খ নম্বরটা এখানে খেয়াল করো, দৃশ্যকল্প এক হতে দেখাও যে বি সমান এটা। হ্যাঁ, এখন এটা প্রমাণ করতে গেলে তোমাকে হচ্ছে দেখো বিতে কি আছে আমরা ধরে নিব। তাহলে খ নম্বর দেওয়া আছে বি সমান এটা, হুম দেওয়া আছে কি বলো বি সমান এইটা। তাহলে তুমি কি করবা, এটা যেহেতু পি কিউ এটা আছে, এটা তুমি এই পুরো পার্টটাকে এক্স ধরে নিবা, এটাকে ওয়াই ধরে নিবা। যদি এখানে এক্স ওয়াই দিয়ে দেওয়া থাকতো এটাকে এ বি এ ধরে নিতা, এটাকে বি ধরে নিতা। ওকে, যাতে মানে এই চলকের সাথে এগুলো মিলে না যায়। ওকে, তাহলে আমরা একটু ধরে নিই, ধরি আচ্ছা বি সমান কি দেওয়া আছে লিখো, বি সমান দেওয়া আছে P plus Q omega plus R omega square, উপরে আছে হচ্ছে কি Q plus P plus Q omega square plus R omega, তার উপরে আছে হচ্ছে কি কিউব। ওকে, তাহলে চলো এটাকে আমরা ধরে নেই, ধরি এই যে এই ভিতরেরটা সমান এক্স ধরো, এটা সমান ওয়াই ধরো। তাহলে P plus Q omega plus R omega square সমান ধরলাম এক্স, এবং P plus Q omega square plus R omega সমান ধরলাম হচ্ছে ওয়াই। তাহলে বলো তো তুমি এক্স আর এটা ওয়াই ধরার পরে এই বি সমান কি দাঁড়াচ্ছে এটা, তুমি এটা তো এক্স ধরে ফেলছো, তো এক্স এর উপরে কিউব থাকবে তাই না, প্লাস এটাকে তুমি ওয়াই ধরে ফেলছো, তাহলে ওয়াই এর উপরে কিউব থাকবে। ওকে, এতটুকু তো বুঝছো। এখন চলো এখান থেকে আমরা কি করি, এখান থেকে হচ্ছে আমরা সূত্র ফেলি। এটা সূত্র মনে আছে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র হচ্ছে A plus B A square minus A B plus B square, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন আমি যে লাইনটা করবো এটা একটু তোমাদের মনে রাখতে হবে। এখন এক্স প্লাস ওয়াইকে টাচ করার দরকার নাই, এটা আমাদের মান আছে। এই দিকেও এমন কিছু কাজ করব যাতে আমাদের এক্স ওয়াই রিলেটেড কিছু একটা থাকে, মানে এখানে আমরা হচ্ছে ওমেগা ঢুকাবো, কি ঢুকাবো, ওমেগা, ওমেগা ঢুকাবো, বুঝছো, এর ভিতরে ওমেগা বানাবো। ওকে, এখন এটা ঢুকানোর আগে তোমরা একটা জিনিস জানো কি না, one plus omega plus omega স্কোয়ারের মান কত বলো, জিরো। এখান থেকে যে কোনো মান বের করা যায়। যদি আমি ওয়ান প্লাস ওমেগার মান বের করি তাহলে কি হবে বলতো, এটা অবশ্যই যাবে মাইনাস ওমেগা স্কোয়ার হবে। আবার যদি আমি ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান বের করি তো ওয়ানটা ওই পাশে পার হয়ে মাইনাস ওমেগা হবে, তাই না? আবার ওমেগা কিউবের মান কত বলো, ওয়ান। এগুলো মুখস্থ রাখতে হবে তোমাদের। ওমেগা কিউবের মান ওয়ান, মানে ওমেগার পাওয়ার যদি আমাদের তিন দিয়ে ভাগ যায় তাহলে এটা ওয়ান হয়। হ্যাঁ, এখন চলো এখান থেকে আমরা একটা কাজ করি, একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স স্কোয়ার টাচ করার দরকার নাই, এই যে এখানে এক্স ওয়াই আছে না, এক্স ওয়াই রেখে দিলাম।
এখন আসলে এখানে এই চিহ্নটাকে আমি পরিবর্তন করব, প্লাস দিলাম, কিন্তু এখানে তো হচ্ছে মাইনাস ছিল, তাহলে এখন মাইনাস বানানোর জন্য, মানে মাইনাস ছিল বলতে মাইনাস ওয়ান ছিল, তাহলে চলো যদি আমি এখান থেকে দেখো তো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার নেই, তাহলে ওয়ান টাইপ এসে পার হয়ে কী হয়ে গেল, মাইনাস ওয়ান হয়ে গেল এই যেখান থেকে। তাহলে এইটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিব। তাহলে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কী লিখবো বলো, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। উদ্দেশ্য কী ছিল, ওমেগা এখানে ঢুকাবো, ওকে ঢুকাই দিলাম। দেখো এখান থেকে দেখো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কত বলো, মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ করলে তো এটা মাইনাস মাইনাসই থাকতেছে। এখন আসো এখানে প্লাস ওয়াই, ওয়াই এর পরিবর্তে আমরা এখন কি বসাবো এখানে, এখন দেখো ওয়াই স্কোয়ার তো আগে থেকেই ছিল, এখন যদি ওয়াই স্কোয়ার সাথে আমি যদি একটা ওয়ান নেই তাহলে তো কোনো ক্ষতি নাই, ওয়ানকে আমি আবার রিপ্লেস করে যদি ওমেগা কিউব লিখি তাহলে তো কোনো ক্ষতি নাই, এই জন্য আমি কি নিলাম, ওমেগা কিউব নিলাম। ওমেগা কিউবের মান কত বলো, ওয়ান, এটা তো লিখতেই পারি, এটার মান তো ওয়ান, ওয়ান দিয়ে রেখে গুণ করলে তো এটাই হয়, তাই না? ওকে, এখন এটা গুণ করে দাও। এখানে বাম পাশে কি থাকলো এক্স প্লাস ওয়াই, এই পাশে কি থাকলো বলো এক্স স্কোয়ার, এটা যদি তুমি গুণ করো তাহলে হবে এক্স ওয়াই ওমেগা, এটার সাথে এটা গুণ করলে হবে এক্স ওয়াই ওমেগা স্কোয়ার, এটার সাথে এটা গুণ করলে হবে ওয়াই স্কোয়ার ওমেগা কিউব। এখন আমরা ভিতরে কমন নিয়ে ফেলবো। চলো এটা একটু এদিকে চাপাই লিখি, তাহলে তোমার জন্য এদিকে আটবে আমাদের। এক্স প্লাস ওয়াই থাকলো, এখান থেকে কি কমন যায় বলো তো, এখান থেকে আমরা প্রথমে এক্স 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 স্কোয়ার থাকলো, এক্স স্কোয়ারটা নাও, এক্স স্কোয়ার এখানে কমন যাবে না, এক্স স্কোয়ারটা থাকলো। এখন এখান থেকে দেখো আমাদের এক্স ওয়াই কমন যায়, এখান থেকে এক্স ওয়াই কমন যায়, যদি আমরা এক্স ওয়াই কমন নেই তাহলে থাকবে omega plus omega square, omega plus omega square. আচ্ছা এখান থেকে কি থাকলো বলো তো, এখান থেকে আমাদের থাকলো হচ্ছে, এখান থেকে আমাদের কি থাকতেছে বলো তো, না এটা তো আগেরটাই ফেরত থাকলো, আমরা এটা কমন নিব না, ওয়াই ওমেগা কমন নিব, এখান থেকে এটা কমন নিব না, এক্স কমন নিব, ওয়াই ওমেগা কমন নিব, তাহলে আমাদের সুবিধা হবে। এক মিনিট দেখো এটা আমি আগে আবার আগের লাইনে ফেরত যাচ্ছি, এটা হবে না এইভাবে। এখান থেকে কি করতে পারি বলো তো, এখানে আগে থেকে ছিল এক্স প্লাস ওয়াই, এখান থেকে বলো তো প্রথম প্রথমটা থেকে কি কমন যায়, প্রথমটা থেকে কমন যায় হচ্ছে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে থাকবে এক্স, এখান থেকে এক্স কমন নিলে থাকবে হচ্ছে ওয়াই ওমেগা। এখান থেকে এই দুটো পার্ট থেকে কি কমন যায়, এই দুটো পার্ট থেকে এই দুটো পার্ট থেকে আমাদের কমন যাচ্ছে হচ্ছে কি ওয়াই ওমেগা স্কোয়ার কমন যাচ্ছে। ওয়াই ওমেগা স্কোয়ার যদি আমরা কমন নেই তাহলে ও এখানে থাকবে এক্স, হ্যাঁ এখানে থাকবে ওয়াই ওমেগা, বুঝতে পারছো? এই যে এই দুটো যেন সমান হয়। এখন এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে হচ্ছে আমাদের থাকলো এক্স প্লাস ওয়াই, এখান থেকে দেখো এই দুটো পার্টের মধ্যে আমরা একটা লিখতে পারি এক্স প্লাস ওয়াই ওমেগা, আবার এই দুটো পার্ট এখান থেকে মিডল টার্মে যেভাবে করে আর কি X plus Y omega square থাকলো। এখন আমরা এক্স এবং ওয়াই এর মানগুলো বসাই দিব, হ্যাঁ এক্স এবং ওয়াই এর মানগুলো আমরা এখানে কি করব বসাই দিব। এক্স এর মান কত ছিল বলো তো, এই যেটা P plus Q omega plus R omega square, Y এর মান কি ছিল এটা বসাই দিব। তাহলে আমরা যদি এক্স এর মান বসাই তাহলে কি একটা ব্র্যাকেট দিয়ে কাজ করবা, P plus Q omega plus এক্সের মান বসাচ্ছি আর ওমেগা স্কোয়ার, এর সাথে প্লাস অবস্থায় আছে বলো কি বলো তো, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। এখানে ওয়াই এর মানটা বসাই দাও, ওয়াই এর মান হচ্ছে P plus Q omega square plus R omega. তাহলে আমরা কি, আমরা হলো এক্স প্লাস ওয়াই এর মান বসাই দিলাম। এখন এবার এখানে দেখো, এখানে ইন্টু আকারে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, কারণ এখানে দুইটা পার্ট আছে। তাহলে আমরা এখানে কি নিলাম, এক্স নিলাম, এক্স এর মানটা বসাই দাও, P plus Q omega plus R omega square X নিলাম, তারপরে হচ্ছে প্লাস দিয়ে ওয়াই এর মানটা বসাই দাও। ওয়াই এর সাথে ওমেগা কি অবস্থায় থাকবে বলো তো, গুণ অবস্থায় থাকবে। তাহলে ওয়াই এর মানটা বসাই দাও আগে, ওয়াই এর মানটা হচ্ছে, আচ্ছা ওমেগাটা আগে লিখলাম, তারপর ওয়াই এর মানটা বসাই দেই। ওয়াই এর মানটা হচ্ছে, হ্যাঁ কি বলো, ওয়াই এর মানটা হচ্ছে P plus Q omega square plus R omega. এর সাথে ইন্টু আকারে কি ছিল বলো তো, ওমেগা ছিল, এই ওমেগা আমি ইন্টু আকারে দিছি, পরে দিছি, আগে দিছি আর কি। এটা গেল, এটা গেল। আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স এর মানটা বসাই দাও এখানে, এক্স এর মানটা হচ্ছে P plus Q omega plus R omega square. এটার সাথে আমরা বলো তো কি গুণ দিব, এটা এক্স আছে, এক্স তারপর মাঝখানে প্লাস আছে, আবার ওয়াই এর সাথে এটা কি ওমেগা স্কোয়ার গুণ অবস্থায় আছে, ওমেগা স্কোয়ারটা আগে দিলাম, তারপর ওয়াই এর মানটা বসাই দাও। ওয়াই এর মানটা আমরা এখানে বসাই দিব, সেটা হলো P plus Q omega square plus কি বলো আর ওমেগা, আর ওমেগা, সেকেন্ড ব্র্যাকেট একটা দিয়ে দিলাম। এখন চলো আমরা এখানে এখান থেকে কাজ করে ফেলি। এখান থেকে আমাদের কি কাজ করা যায় একটু দেখো, কমন টমন নিব আর কি, ঠিক আছে। দেখো এখান থেকে লেখা যায় যে পি পি কি লেখা যায়, টু পি, পি পি লেখা যায় টু পি। আবার দেখো এখান থেকে কিউ এর পার্টগুলো কমন নাও, আর এ পার্টগুলো কমন নাও। দেখো এখান থেকে কিউ এর পার্ট কমন নাও, এখানে কিউ এর পার্ট একটা আছে, এখানে কিউ এর পার্ট একটা আছে। যদি আমরা একটা কিউ কমন নেই তাহলে আমাদের থাকছে omega plus omega square, omega plus omega square, okay. আবার দেখো যদি আর এর পার্টটা, এখানে একটা আর এর পার্ট, এখানে একটা আর এর পার্ট, আর এর পার্ট থেকে একটা আর কমন নাও, তাহলে একটা আর কমন নিলে থাকবে এখানে ওমেগা, এখানে ওমেগা থাকবে, এখানে ওমেগা স্কোয়ার থাকবে, অর্থাৎ ওমেগা স্কোয়ার থাকবে আর ওমেগা থাকবে। শেষ, এটা হলো প্রথম পার্টটা গেল। এখন পরের পার্টটাতে আসো, পরের পার্টটাতে একটা কাজ করে ফেলবো, সেটা হচ্ছে ইন্টু আকারে ছিল এগুলা, ইন্টু আকারে লিখলাম। এখন আসো এই পার্টটা, এই যে এই পার্টটা, এই পার্টটাতে কি কাজ করতে পারি, পি প্লাস পি ঠিক থাকবে, কিউ ওমেগা ঠিক থাকবে, আর ওমেগা স্কোয়ার ঠিক থাকবে, ওকে। এখন আসো এই যে এই ওমেগার সাথে গুণ অবস্থায় আছে না বলো তো, এটা পুরোটা তো গুণ করে দাও, প্লাস হবে পি ওমেগা প্লাস হবে Q omega cube, Q omega cube, আবার এটার সাথে গুণ করো R omega square, R omega square, okay গেল, এটা শেষ, এটা গুণ করে দিলাম। এখন চলো এই পার্টটা, এই পার্টটাতে এই পার্টটা, এই পার্টটা, এই পার্টটা এখানে আসো, P plus Q omega plus R omega square, এখান থেকে দেখো এই ওমেগা স্কোয়ার দিয়ে পুরোটা গুণ অবস্থায় আছে না, গুণ করে দাও, প্লাস থাকবে P omega square plus Q omega to the power four Q omega to the power four plus থাকবে হচ্ছে R omega cube, R omega cube. Okay, এখন চলো আমরা এই যে বড় যে মানগুলো আছে এগুলো একটু ভাঙবো। বড় মানগুলো কোনগুলা? বড় ওমেগা কিউবগুলো দেখো, এখান থেকে দেখো বড় কোনটা আমি তোমাকে বলি, এই যে ওমেগা কিউব, ওমেগা কিউবের মান কত? ওয়ান, এটা পরিবর্তে আমরা ওয়ান লিখবো। তারপরে দেখো এখান থেকে দেখো এই যে omega to the power four, এটাকে কি লেখা যায় বলো তো? ওমেগা টু the পাওয়ার ফোরকে এভাবে ভাঙানো যায় না, omega cube into omega, omega কিউবের মান ওয়ান ইন্টু ওমেগা, তাহলে শুধু ওমেগা। হ্যাঁ, ওমেগা টু the পাওয়ার ফোরকে ভাঙবো, এটার পরিবর্তে কি লেখা যাবে? ওয়ান। এটা এখন এই কাজটা করে ফেলবো এখন আমরা, ঠিক আছে, পরে আবার কমন নিব। ওকে, আচ্ছা বলো তো এটা মান কত? বলো তো এটা মান কত? এটা মান হলো মাইনাস ওয়ান। আমরা জানি আমরা জানি one plus omega plus omega স্কোয়ারের মান সমান যদি জিরো হয়, তাহলে বলো তো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান তাহলে কী হবে? এই দুটো থাকবে, এই ওয়ানটাই পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যাবে। এটা পরিবর্তে মাইনাস ওয়ান লিখবো, এটার পরিবর্তে মাইনাস ওয়ান লিখবো। হ্যাঁ, তাহলে চলো করে ফেলি আমরা। তাহলে থাকলো টু পি প্লাস, এটা যদি মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ানের সাথে কিউ গুণ করলে হবে মাইনাস কিউ, আর এটা হবে মাইনাস আর। প্রথম পার্ট শেষ। এখন আসো এখান থেকে কমন নেওয়ার পরে এখান থেকে এই যে এই মানটা একটু বসায় দাও আগে, এটা এখন সাইজ করে নাও, P plus Q omega plus R square omega square plus P omega P omega, এখান থেকে থাকলো এই যে ওমেগা কিউবের মান ওয়ান বসায় দাও, তাহলে শুধু কিউ থাকবে, এখানে শুধু থাকবে আর ওমেগা স্কোয়ার গেল। এখন এই পার্টটা লিখো, এই পার্টটাতে কি আছে বলো? R plus Q omega plus R omega square plus P omega square. এই যে এখান থেকে দেখো এই ওমেগা টু the পাওয়ার ফোরের পরিবর্তে আমি লিখবো শুধু ওমেগা, তাহলে থাকবে Q omega, Q omega plus এই ওমেগা পরিমাণ ওয়ান, ওয়ানের সাথে আর গুণ করলে আরই হবে। ওকে, চলো এখন কমন নেওয়া নেই করি। এখান থেকে আমরা কি থাকলো বলো? এখান থেকে আমাদের থাকতেছে হচ্ছে two P minus Q minus R. এখান থেকে একটা কমন নেওয়া নেই করো, এখান থেকে দেখো পি, পি একটা থাকতেছে, পিটা লিখলাম। এখান থেকে কিউ এর পার্টটা কমন না, পি এখানে কমন নেওয়া যায়, পি কমন নিলে দেখো এখানে পি আছে, এখানেও পি আছে, একটা পি কমন নিলে থাকবে এখানে ওয়ান, এখানে থাকবে ওমেগা, তো এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে ওমেগা, পি শেষ। আবার দেখো কিউ এর পার্ট কোথায়, এই যে এখানে কিউ এর পার্ট, এখানে কিউ এর পার্ট, একটা যদি কিউ কমন নেই তাহলে এখানে থাকবে ওমেগা, এখানে থাকবে হচ্ছে ওয়ান। ওকে, এখন আর এর পার্ট থাকলো, এই যে আর এর পার্ট, এই যে আর এর পার্ট, যদি একটা তুমি আর কমন নাও, আর কমন নাও তাহলে এখানে থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার, হ্যাঁ ওমেগা স্কোয়ার, আবার এখানে ওমেগা স্কোয়ার, অর্থাৎ একসাথে লিখতে পারি omega square plus omega square. Okay, তাহলে এখান থেকে আমাদের কাজ শেষ। এখন এটা আমাদের গেল। এখন আমরা করব হচ্ছে পরের পার্টটাতে। পরের পার্টটাতে কি কমন যায়? পরের পার্টটাতে হচ্ছে আর এর পার্ট, এটা আর কমন না, আর কয়টা আছে এখানে বলো? আর আছে এখানে একটা আর, দুইটা আর, তিনটা আর। তাহলে এখান থেকে আমরা আরটা লিখলাম, হুম, তিনটা আর এখান থেকে কি করা যেতে পারে? আচ্ছা দেখো আমাদের এখানে হচ্ছে যেখানে আর স্কোয়ারটা হবে না, এখানে হচ্ছে আর ওমেগা স্কোয়ার ছিল, তাই এখানে হবে, এখানে একটু ভুল করছি।
এখানে হবে আর ওমেগা স্কোয়ার হবে, হুম আর ওমেগা স্কোয়ার হবে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে আর স্কোয়ারটা হবে না, আর ওমেগা স্কোয়ার হবে। আর এখান থেকে এই যেখানে এটা এটা ছিল পি ছিল, এটা আর ছিল না, এটা পি, এটা পি ছিল, এটা পি, এতটুকু ভুল হয়েছে আর কি। তাহলে আমরা এখান থেকে কি করব, এখান থেকে তাহলে আমাদের প্রথম পার্ট এটা গেল, তারপরে এই পার্টটা থেকে আমরা হচ্ছে পি কমন নিলাম। এই দেখো এখানে তো কয়টা পি আছে, একটা পি কমন নাও, ওয়ান প্লাস ওমেগা থাকবে, এই যে পি, এই যে পি, একটা কি একটা পি কমন নিলে থাকবে এখানে ওয়ান, এখানে থাকবে ওমেগা। আবার এখান থেকে কিউ কমন নাও, এখানে কিউ আছে, এখানে কিউ আছে, একটা কিউ কমন নাও, ওয়ান প্লাস ওমেগা থাকবে, ঠিক আছে। আবার এখান থেকে আর কমন নাও, ঠিক আছে, আর কমন নিলে থাকবে হচ্ছে কি বলো, এই যে omega square plus omega square. হ্যাঁ, এই এখন আর একটা পার্ট আছে, এখন এই পার্টটা, এই পার্টটা গেল, এই পার্টটা করলাম আমরা এখানে, আবার এই পার্টটা থেকে কমন নিলাম আমরা এখানে। এখন আর একটা পার্ট আছে, এটা একটু করে ফেলি। এখান থেকে দেখো আমাদের কি থাকতেছে, এখান থেকে আমাদের পি কমন নাও, এই যে এখানে দেখো পি, এখানে দেখো পি, তাহলে একটা পি কমন নাও, পি কমন নিলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে ওমেগা স্কোয়ার। ওকে, আবার দেখো এখানে কিউ, এখানে দেখো কিউ, তাহলে এখানে দেখো এই যে কিউ কিউ, তাহলে থাকবে হচ্ছে কি লেখা যায় বলো তো, টু কিউ, এখানে কি কমন যায়, এখান থেকে আমরা হচ্ছে কি লিখতে পারি বলো তো, এই যে টু কিউ আর হচ্ছে এই যে কিউ ওমেগা কিউ ওমেগা, এটা লিখতে পারি two Q omega, two Q omega. এখান থেকে কমন নেওয়ার আসলে দরকারই হচ্ছে না। এখান থেকে কি লেখা যায় বলো তো, কিউ চলে গেল আর, এখান থেকে আর, এখান থেকে আর একটা যদি আর কমন নেই থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার। শেষ, তিনটা পার্ট হয়ে গেল। ওকে, তিনটা পার্ট। এখন চলো প্রথম পার্টটা থেকে কি লেখা যায়, হ্যাঁ আমাদের এখান থেকে প্রথম পার্টটা থাকলো two P minus Q minus R, এটা প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটার থেকে দেখো এই যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার সমান ওয়ান প্লাস ওমেগা সমান কি লেখা যাবে, আমরা জানি one plus omega plus omega square সমান হচ্ছে জিরো, তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস ওমেগা সমান লেখা যাবে, এটা যদি আমরা বাম পাশে রাখি এটা পাশে মাইনাস ওমেগা স্কোয়ার হয়ে যাবে, বুঝছো? এটা পরিবর্তে মাইনাস ওমেগা স্কোয়ার লেখা যাবে। তাহলে এখানে দেখো থাকলো পি, এটা পরিবর্তে লিখবো হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। দেখো এটাও সেম ওয়ান প্লাস ওমেগা রাখলাম, তাহলে মাইনাস ওমেগা স্কোয়ার লেখা যাবে, তাহলে থাকবে হচ্ছে Q into minus omega square, এটা পরিবর্তে কি লেখা যাবে omega square omega square two omega square, এটা লিখতে পারি টু ওমেগা স্কোয়ার আর। এটা গেল দ্বিতীয় পার্ট। এখন আসলে তৃতীয় পার্টটা থেকে কি কমন যায় বলো তো, প্লাস না, এটা ইন্টু আকারে থাকবে সব তিনটা পার্ট। এই যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার সমান কি লেখা যাবে বলো তো, এখান থেকে এবার এই দুটো থাকবে, এই দুটো থাকলে ওমেগাটা পার হয়ে আসবে, অর্থাৎ এই দুটো যদি থাকে এটা এপাশে পার হয়ে গেলে মাইনাস ওমেগা হবে, তাহলে পি ইন্টু এটা পরিবর্তে লিখবো মাইনাস ওমেগা। ওকে, এখন এখান থেকে তো আর কোনো কিছু নাই, এটা টু কিউ ওমেগা থাকলো। এখান থেকে দেখো তো কি এটা পরিবর্তে লেখা যাবে মাইনাস ওমেগা, তাহলে লেখা যাবে হচ্ছে R into minus omega. Clear?
ওকে, এখন আমরা কি করতে পারি বলো তো? এখন আমরা থাকলো two P minus Q minus R, এখান থেকে কি থাকতেছে বলো? এখান থেকে থাকতেছে হচ্ছে মাইনাস পি ওমেগা স্কোয়ার, এখানে থাকতেছে minus Q omega square plus two omega square two omega square R. এটা আবার এই পার্টটা থেকে কি থাকতেছে বলো? মাইনাস পি ওমেগা, হ্যাঁ, minus plus two Q omega minus R omega. Okay, এখন এখান থেকে একটা জিনিস কমন নাও, two P minus Q minus R. এখান থেকে তুমি এই যে প্লাস পার্টটার থেকে কি কমন, ওমেগা স্কোয়ার কমন নাও, এখান থেকে ওমেগা স্কোয়ার কমন নাও, এখান থেকে ওমেগা স্কোয়ার, এখান থেকে ওমেগা স্কোয়ার, এখান থেকে ওমেগা স্কোয়ার কমন নিলাম। কমন নিলে এখানে কি থাকবে বলো? এখানে ওমেগা স্কোয়ার কমন নিলে থাকবে টু আর, কি থাকবে? টু আর। এখানে ওমেগা স্কোয়ার কমন নিলে থাকবে মাইনাস কিউ, এখান থেকে ওমেগা স্কোয়ার কমন কমন নিলে মাইনাস পি। ওকে, এখান থেকে কি কমন যায় বলো তো? এখান থেকে আমাদের হচ্ছে এই যে এখান থেকে এখান ওমেগা কমন নাও, এই যে এখানে ওমেগা আছে, এখানে ওমেগা আছে, এখানে ওমেগা আছে, এখান থেকে ওমেগা যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে টু কিউ, এখানে থাকবে মাইনাস আর, এখানে থাকবে মাইনাস পি। ক্লিয়ার? এখন বলো ওমেগা আর ওমেগা স্কোয়ার মিলে হবে ওমেগা কিউব, গুণ আকারে আছে না এগুলো সব, তাহলে ওমেগা স্কোয়ার আর ওমেগা হবে ওমেগা কিউব। আর এখান থেকে পড়ে থাকলো কি বলো? Two P minus Q minus R, এখান থেকে পড়ে থাকলো কি বলো? Two R minus Q minus P, এখান থেকে পড়ে থাকলো কি বলো? Two Q minus R minus P. Omega কিউবের মান তো ওয়ান, এটা তো আর লেখার দরকার নেই, তো ওয়ানের সাথে এটা ইন্টু করলে তো এটাই হবে, তাই না? এটা মান তো ওয়ান, হ্যাঁ, তাহলে থাকবে হলো two P minus Q minus R, two R minus Q minus P, two Q minus R minus P. Clear? এখন চলো আমরা এখান থেকে কী কাজ করি, এখান থেকে দেখো আমি এখন আমি উদ্দীপকে চলে যাই, একটু ম্যাথটা আসলে অনেক বড়। এখান থেকে দেখো আমরা কি করতে পারি, তুমি এটার সাথে একটু মিলাও, এটার সাথে একটু মিলাও। দেখো এখানে কি বলছে, এই যে এটা প্রমাণ করতে বলছে three P minus one, three Q minus one. দেখো থ্রি পি আছে না, থ্রি কিউ থ্রি আর, তাহলে দেখো আমাদের দুইটা করে আসছে, থ্রি পির পরিবর্তে টু পি, থ্রি আর এর পরিবর্তে টু আর, টু কিউ এর পরিবর্তে মানে থ্রি কিউ এর পরিবর্তে কি আছে টু কিউ, একটা করে কম আছে। তাই এটা একটা এক কাজ করবো, এই থ্রি এই টু পিকে আমি থ্রি পি বানাই দিলাম, হ্যাঁ বানাই দিলাম ইচ্ছা করে, তাহলে একটা বেশি লিখছি না, একটা পি বাদ দিয়ে দিবা। ওকে, বাকি আসলো এগুলো। এই কাজটা করলাম এটার পরিবর্তে। এটার ক্ষেত্রেও থ্রি আর ইচ্ছা করে দিবা, একটা আর বাদ দিবা, তাহলে এটা মিলে যাবে মাইনাস কিউ মাইনাস পি। এখান থেকেও বলো কি বলো, এখান থেকে আমরা কি করবো বলো, টু থ্রি কিউ বানাই নিলাম, একটা কিউ বাদ দিয়ে দিলাম, আর পরে থাকলো minus R minus P. Okay, তাহলে চলো আমরা এখান থেকে থ্রি পি থাকলো, এই যে এখান থেকে যদি আমরা হচ্ছে মাইনাস ওয়ান কমন নেই, মাইনাস কমন নেই, তাহলে থাকবে হলো পি প্লাস কিউ প্লাস, একটু সাজাই লেখো, সাজাই লেখো P plus Q plus R. Okay, প্রথম পার্ট। এখান থেকে দেখো কি করা যায়, থ্রি আরটা ঠিক রাখলাম, এখান থেকে একটা মাইনাস কমন নাও, তো সবগুলো প্লাস হয়ে যাবে, P plus Q plus R. Okay, আবার দেখো এখান থেকে কি কমন যায়, থ্রি কিউ থাকলো, মাইনাস একটা কমন নাও, P plus Q plus R.
বুঝছো? এটার মান দেওয়া আছে, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান ওয়ান। উদ্দীপকে দেখো, এই দেখো পি প্লাস কিউ প্লাস এর মান জিরো, জিরো মান দেওয়া আছে। কি মান দেওয়া আছে বলো? জিরো মান দেওয়া আছে। এখান থেকে জিরো হবে না, এটা ওয়ান হবে, এটা ওয়ান হবে, তাছাড়া প্রুভ হবে না, এটা ওয়ান হবে। তাহলে আমরা এখান থেকে এটা মান ওয়ান যদি বসাই তাহলে হবে three P minus one, three R minus one, আর এটা হবে থ্রি কিউ মাইনাস ওয়ান। এটাই হলো প্রুফ, ঠিক আছে? Three P minus one, three Q minus one, three R minus one. আশা করি বুঝতে পেরেছো, প্রুফড। ওকে, চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। দেখো গ নম্বরটা কি বলছে, গ নম্বরটা একটু টাইম কম লাগবে। এখানে আমাদের পি এর মান একটা দেওয়া আছে, বলছে ওয়াই স্কোয়ার সমান এটা প্রুভ করো, তবে দৃশ্যকল্প কত হতে? দুই হতে। দৃশ্যকল্প দুইয়ের মধ্যে কি লেখা আছে আগে দেখো। তাহলে দৃশ্যকল্প দুইয়ের মধ্যে কি লেখা আছে? দৃশ্যকল্প দুই, দৃশ্যকল্প টু হতে কি লেখা আছে বলো? Argument of P minus five P plus two. Okay, এটা সমান লেখা আছে পাই বাই কত বলো? টু। ওকে, তাহলে এখান থেকে আমরা কি কাজ করতে পারি বলো তো? এখান থেকে আমরা পি এর মানটা বসাই দিই আগে। তাহলে A R G argument of P এর মানটা কি আছে বলো? P X plus I Y, X plus I Y বসাই দিলাম, এটা পি এর মান পরিবর্তে এক্স প্লাস I Y বসাই দিলাম, এখানে থাকলো টু, এখান থেকে থাকলো পাই বাই টু। ওকে, এখন চলো আমরা এখান থেকে কাজ করতে পারি। এই যে এখান থেকে আমরা হচ্ছে আর্গুমেন্ট থাকলে কি করা যায় বলো তো? আর্গুমেন্ট ভাগ আকারে আছে না, আর্গুমেন্ট ভাগ আকারে থাকলে বিয়োগ আকারে লেখা যায় লগের মতো। তাহলে উপরেরটা মাইনাস নিচেরটা, X plus I Y minus five বিয়োগ argument of X plus I Y plus two, বুঝছো? এখান থেকে থাকলো পাই বাই টু। এটা কি করলাম? Argument of Z one by Z two যদি হয়, এটা এভাবে লেখা যায় argument of Z one minus argument of argument of Z two, এভাবে লেখা যায়। এটা এভাবে লিখছি। ওকে, এখান থেকে দেখো আর্গুমেন্ট, আর্গুমেন্ট বের করার নিয়ম বলো তো এটা কোন চতুর্ভাগে, এটা একটু দেখতে হবে তোমাকে, এটা একটু সাজায় লেখো। আর্গুমেন্ট অফ এই যে এক্স আর এটা একসাথে লিখো, X minus five plus I Y লেখো, মানে বাস্তব পার্ট অবাস্তব পার্ট একটু সাজায় লিখলাম, এটা হলো বাস্তব পার্ট, এটা হলো অবাস্তব পার্ট। আবার আর্গুমেন্ট অবাস্তব কেন, আই থাকলে অবাস্তব, এক্স প্লাস টুটা একসাথে লিখলাম আর হচ্ছে প্লাস I ওয়াইটা আর এক পাশে লিখলাম। ওকে, এখান থেকে কি থাকলো পাই বাই টু। এখন এখান থেকে আমরা কি করতে পারি বলো তো, এটা হলো বাস্তব পার্টের এ, এটা তাহলে অবাস্তব পার্টের বি, এটা এ এটা বি, তাই না? তাহলে এটা দুইটা দেখো তো, এটা প্লাস প্লাস না, এ এর মানটাও প্লাস বি এর মানটাও প্লাস, প্লাস প্লাস হলে প্রথম চতুর্ভাগ, এটাও দেখো এটা প্লাস এটা প্লাস, প্রথম চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগ হলে আমি তোমাদের কি শেখাইলাম বলো তো, সূত্র কি আর্গুমেন্ট প্রথম চতুর্ভাগের সূত্র হলো tan inverse Y by X, তো বসায় দাও tan inverse y by x। তো ওয়াই কত এখানে বলো? ওয়াই বলতে আয়ের সহগ, মানে আয়ের সহগ কত ওয়াই, এক্স কত বলো তো এক্স মাইনাস ফাইভ মাইনাস, এটার পরিবর্তে লেখা যাবে ট্যান ইনভার্স, এটাও তো প্রথম চতুর্ভাগে কি ওয়াই বাই এক্স, ওয়াই বলতে আয়ের সহগ বাই এক্স, এক্স বলতে এটা পুরোটা, এক্স বলতে বাস্তব পার্টটা পুরোটা, এখানে থাকলো পাই বাই টু। এখন এখানে আবার একটা সূত্র পড়ে গেছে, এটা সূত্র তোমাদের মনে আছে? Tan inverse x plus tan inverse y, এটা হচ্ছে তোমার বিপরীত ত্রিকোণমিতির সূত্র। এটা সূত্র হলো tan inverse x plus y one minus x y, এটা সূত্র। এই সূত্রটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করে দিব। হ্যাঁ, এই যে ট্যান ইনভার্স, এটাকে এটা মনে করো এক্স, এটা মনে করো ওয়াই, তাহলে হবে tan inverse x plus y, tan inverse x, যেহেতু মাইনাস, আচ্ছা এটা মাইনাসের সূত্র আর কি, এখানে মাইনাস হলে এখানে মাইনাস হবে, এখানে প্লাস হবে, x minus y, hmm x minus y one plus x y, এই দুটো গুণ আকারে থাকবে এক্স ওয়াই, আর এখানে থাকলো পাই বাই টু ছিল। ওকে, এই ট্যান ইনভার্স এপাশে গেলে কি হয়ে যাবে? শুধু ট্যান হয়ে যাবে, তাহলে পরে থাকবে কি বলো? এটা থাকবে, এটা আমরা লসাগু করতে পারি, এটা ট্যানটা পার করে দিলে হবে ট্যান পাই বাই টু, আর এখানে দেখো এটা লসাগু করতে পারি, লসাগু হচ্ছে x minus five x plus two, x minus five গেলে থাকবে ওয়াই, এক্স প্লাস টু, এখান থেকে লসাগু তো পারবা, এখান থেকে এটা গেলে ওয়াই ইন্টু কি থাকতেছে এক্স মাইনাস ফাইভ। ওকে, এটা গুণ করে দাও ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, আর এই দুটো গুণ আকারে থাকবে এক্স এক্স মাইনাস ফাইভ আবার এক্স প্লাস টু। ওকে, এখন এখান থেকে কি লেখা যায় বলো তো? উপরে উপরে হলো x minus five x plus two, এখান থেকে দেখো গুণ করে দাও x y plus two y, এটা গুণ করে দাও minus x y plus five y, এটার থেকে এক্স ওয়াই এক্স ওয়াই কাটাকাটি চলে যাচ্ছে, এখান থেকে নিচে আবার লসাগু করা যায়, লসাগু হচ্ছে x minus five x minus five x plus two, তো লসাগু করলে থাকবে হচ্ছে x plus five x minus two plus y square. এই ট্যান পাই বাই টু এর মানে হলো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে হলো ওয়ান বাই জিরো, ট্যান নব্বই ডিগ্রি মানে হলো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে ওয়ান বাই জিরো। তাহলে আর গুণ আচ্ছা একটু পরে আসতেছি, উপরে কি থাকতেছে দেখো তো two y plus five y, তাহলে সেভেন ওয়াই থাকতেছে, x minus five x plus two, আর নিচে কি থাকতেছে বলো? নিচে থাকতেছে হচ্ছে x plus five x minus two, এখান থেকে থাকতেছে হচ্ছে, আচ্ছা এখানে x plus five x minus five x plus two, বুঝছো? X minus five x plus two. Okay, এখান থেকে থাকতেছে ওয়ান বাই জিরো, এটা ভাগ কেটে গুণ করো, x plus x minus five x plus two plus y square, নিচে আছে হলো x minus five x plus two, ভাগ কেটে গুণ করলে কি হবে বলো তো? Seven y x minus five x plus two, ভাগ কেটে গুণ করলে এটা উপরে চলে যাবে, x minus five x plus two, নিচে থাকতেছে হলো এক্স মাইনাস ফাইভ, হ্যাঁ এক্স মাইনাস টু, আর থাকবে y square. Okay, equal to one by zero. হ্যাঁ, এখান থেকে তাহলে আমাদের হচ্ছে এটা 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 কাটাকাটি চলে যাচ্ছে, উপরে থাকতেছে সেভেন ওয়াই, নিচে থাকতেছে হলো x minus five, hmm x minus five x plus two, x minus five x plus two plus y square, আর এখানে থাকছে ওয়ান বাই জিরো, আর গুণ করলে সেভেন ওয়াইটা জিরো হয়ে যাবে, এটা পড়ে থাকবে। তো x minus five x plus two plus y square সমান থাকবে ওয়ান, আর গুণ করলে এটা একটা পার্ট জিরো হয়ে যাবে। ওকে, এখন আমাদের একটু অঙ্কের সাথে মিলাই, অঙ্কের থেকে একটু কী বলছে এখানে অঙ্কের সাথে মিলাও। এই যে ফাইভ মাইনাস এক্স আছে তো, এই যে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার রাখলাম, ওয়াই স্কোয়ার রাখলাম, এটা পার হয়ে যাবে, এটা ওয়াইয়ের সাথে এটা কী অবস্থা আছে, এই পুরো পার্টটা, এই পুরো পার্টটা ওয়াইয়ের সাথে কী অবস্থা আছে বলো, যোগ যোগ আকারে বেশি গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে minus x minus five x plus two. এখন যেহেতু মিলে নাই, কারণ এখানে ফাইভ মিলে নাই বলতে এখানে দেখো মাইনাস নাই, আবার এই ফাইভটা আগে আছে এক্সটা পরে আছে, এখানে আবার আমাদের এক্সটা আগে আছে ফাইভ পরে আছে। তাহলে এক কাজ করি, এটা একটু উল্টাই দেই, উল্টাই দিলে এই মাইনাস একটা গুণ হবে সামনে, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে একটু উল্টাই দিলেই হয়ে যাচ্ছে। এখানে উল্টানো মানে এখান থেকে একটা মাইনাস বের হবে, ওই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, বুঝছো? এক্স প্লাস টু, এই ওয়াই স্কোয়ার সমান এটা প্রুফড। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল ক্লাস, ধন্যবাদ।